আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে প্রচুর ঠান্ডা পড়ছে, জানি না কার কার এলাকায় এমন ঠান্ডা পড়ছে। যদি না পড়ে আমাদের এদিক থেকে একটু ঠান্ডা নিয়ে যান দয়া করে। খুবই কষ্টে আছি, মনে হয় যে বৃষ্টি পড়তেছে। দেখেন ছোট ছোট গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এত পরিমাণ ঠান্ডা পড়ছে, ঠান্ডার দিনে কোনো কিছু রান্নাও করতে মন চায় না, খাইতেও মন চায় না, কিন্তু খাওয়া তো লাগবো। পেট তো আর ঠান্ডা না গরম সেটা বিশ্রাইব না। তো আজকে ঠান্ডার দিনে খুদের ভাত রান্না করব। খুদ নিয়ে নিছি, দেখেন আমার জমির চাউলের খুদ, একদম গ্রামের যে জমি হয় এই জমির চাউলের খুদ নিয়ে নিছি। আর দুই রকমের ভর্তা বানাবো। আগে চাউলটা <laughs> ধুইয়া নেই, ধুইয়া সাইকা রাখি, তারপরে দেখাই আপনাদের কি ভর্তা বানাবো। চাল দেবো কি, মনে হয় যে পানি হাতে লাগলে হাত একদম কাইটা যায়, এরকম ঠান্ডা পানি। চাউলটা খুব সুন্দর করে ধুইয়া নিছি, তো যাইতে সাইকা রাখা দিব, পানিটা ঝরে যাবো গা। দুই রকমের ভর্তা বানাবো, শুকনা মরিচ আর রসুন বরজ পাতা দিয়ে একটা ভর্তা বানাবো, ঠান্ডার জন্য খুবই উপকার এই ভর্তাটা। আর আরেকটা ভর্তা বানাবো, দেখেন আমি টাকি মাছ নিয়ে নিছি, রসুন শুকনা মরিচ আর পেঁয়াজ নিয়ে নিছি। টাকি মাছ দিয়ে আর কপি পাতা দিয়ে ভর্তা বানাবো, ফুলকপি। তো আমার বাড়িতে খুব সুন্দর সুন্দর কপি শাক আছে, চলেন যাই কপি শাক তুইলা নিয়ে গিয়ে। টমেটো হয়েছে, টমেটো পাইকে আছে দেখা যায় দুই একটা টমেটো, ইনশাল্লাহ আরেকদিন তুলবো। এই টমেটোটা খুবই মজার একটা টমেটো, টক টক, আর এটুকে সাইজ থাকে, ছোটই থাকে, বেশি বড় হয় না। কপি এখনো হয় নাই, মানে হইব কপি। এখন শাকগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায়। তা আমি সবগুলা গাছেতে একটা একটা করে নিব, সবগুলা গাছেতে লাগবো না, আমার একটা গাছেতে একটাই পারবো, বেশি পারবো না। তো কয়েকটা পাতা হইলে হয়ে যাবো গা। একদম নরম নরম শাকগুলা দেখে তুলবো। আর কি পরিমাণে কুয়াশা দেখেন, কি পরিমাণে কুয়াশা পড়ছে শাকের উপরে। এই যে এই শাকটা দেখেন একদম নরম, এটা ভাঙ্গা নিব। কত সুন্দর শাক দেখেন। হয়ে গেছে কপি শাক তোলা, আর লাগবো না, অনেকগুলাই তুলছি। কপি শাকে ডাঁটাটা ফালাই দিব আমি, শুধু শাকটা নিব, ডাঁটাটা সিদ্ধ হইব না।
এই যে শাকটা নিব। কপি শাক খুব সুন্দর করে ধুইয়া নিছি, তা এখন চিকন চিকন করে কুচাই নিব। শাক কুচাই নিছি সুন্দর করে। চলেন যাই এবার আগুনের কাছে, খুব হাত পা একদম ঠান্ডা বরফ হয়ে গেছে গা। সবকিছু গুছাই নিছি, রান্না বসাই দিলাম। শান্তির জায়গায় আছি, এতক্ষণে ভালো লাগতাছে। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। টাকি মাছটা ভাজা নিব। মাছ খুব সুন্দর করে ভাজা নিছি, যেহেতু আমি ভর্তা বানাবো তো তুলে নিলাম। কপি শাকটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিব। কপি শাক খুব সুন্দর করে ভাজা নিছি, তুলে নিলাম। রসুন, শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, ভাজা নিব তেলে। মরিচ, রসুন, পেঁয়াজ খুব সুন্দর করে ভাজা নিছি, তুলে নিলাম। একটু গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন লাল লাল করে ভাজা নিছি, খুদের চাউলটা দিয়ে দিলাম, লবণ। চাউলটা খুব সুন্দর করে ভাজা নিব।
চাউলটা খুব সুন্দর করে বাইজা নিছি, একদম পুলার চাউলের মতো। ঝোলের পানি দিয়ে দিব। মাছের কাঁটাটা বাইছা নেই। কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিব দেশি রসুন। ভাত হয়ে গেছে গা, অনেকখানি ঝোলের পানি টাইনা গেছে গা। তো ভাত ডাইকা রাখলে হয়ে যাইব। চলেন যাই ভর্তাটা বানাই নিয়ে গিয়ে। শুকনা মরিচের ভর্তা বানাবো বরস পাতা দিয়া। তো কয়েকটা বরস পাতা তুলে নেই। এই পাতা কাটা কাটা অনেক পাতা হয়েছে আমার বাড়িতে, দেখেন কি বড় বড় পাতা। শুকনা মরিচ আর বরস পাতা রসুন দিয়ে ভর্তা বানাবো। তো আগে শুকনা মরিচের ভর্তাটা বানায় নেই। মরিচটা কিন্তু আমি তেলে ভাজি নাই, লাল লাল ভর্তা হইব এটা। লাল মরিচের ভর্তা বানানো হয়ে গেছে। বরস পাতা দিছি তো এজন্য একটু কালো কালো হয়েছে। টাকি মাছ কপি পাতার ভর্তা বানাই নিব। মাছটা বাইটা নিছি সুন্দর করে, এখন কপি পাতাটা বাইটা নিব। ভর্তা বানাই নিছি। টাকি মাছে বেশি মশলা, ভর্তাও হয়েছে বেশি। তুলে নিলাম ভর্তা। খুদের ভাত খুব সুন্দর হয়ে গেছে, একদম জরজরা। দেখেন বসায় রাখছি যে পাতিলে।
চলেন এবার খাওয়ার পালা। বিসমিল্লাহ। আমার খুবই পছন্দের খুদের ভাত, জানি না কে কে পছন্দ করেন, আমার খুবই ভালো লাগে খুদের ভাত। চুলার পার বৈশা গরম গরম খুদের ভাত খাইয়া নেই। টাকি মাছের ভর্তা। এটা হচ্ছে ঠান্ডার জন্য খুবই ভালো, মরিচ, রসুন আর বরজ পাতা। দুনোটা ভর্তাই খুবই খুবই মজা হয়েছে। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন।